গুড ইভিনিং। তোমাদের কাছে একটা জিনিস আমি দেখাবো, আজ তুলসী গাছ নিয়ে চলে এসেছি। তো আমিও নিজে দেখিয়েছি, এটা প্রমাণ। তো তুলসী পাতা না, মানে তুলসী গাছ নাকি জল খায়, তো সেটাই তোমাদের কাছে আজকে প্রমাণ করে দেখাবো তুলসী গাছ নাকি জল কীভাবে খায়। প্রথমে আমি বিশ্বাস করতে চাইনি, যখন আমি ভিডিওটা দেখি তো আমার নিজেরই গায়ে কাটা দিয়ে উঠেছে। তো আজকে এমনি তুলসী পুজো, তো প্রথমে আমি দুটো ধূপকাঠি জ্বালিয়ে দিই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আমি প্রত্যেকটা পাতাতে দেখেছি যে পাতাগুলো নিয়ে কোন পাতাটা জল খাচ্ছে। তো আমি এই পাতাতে এসেছি, দেখো কীভাবে টানছে পাতাটা, তোমাদের দেখলে পরে তোমাদের নিজেদের গাটা কাটা দিয়ে উঠবে। দেখো, লক্ষ্য রাখবে, ঠিক আছে? আমি আর একবারও দেখাচ্ছি তোমাদের কাছে কেমন চুম্বকের মতন টেনে নিচ্ছে, দেখতে পাচ্ছ জলটাকে? আমার নিজের গায়ে কাটা দিয়ে উঠেছে এবার। তো আমি আরেকটা পাতাটাকে ট্রাই করছি। মানে অটোমেটিক চুম্বকের মতন টানছে। জয় গুরু। প্রমাণ হলো তো যে তুলসী পাতা জল খায়। তো <clears throat> এবার থেকে অনেকে কি করে যে স্নান করে তুলসী গাছে জল দেওয়া নিয়ম, অনেকে দেয় না। তো তুলসী একটা মন্ত্র বলে দিচ্ছি আমি, সেটা তোমরা প্রতিদিন স্নান করে তুলসী গাছে জল দেবে। ওং বাসুদেব নম, ওং বাসুদেব নম, ওং বাসুদেব নম বলে তিনবার তুলসী গাছে জল দেবে। দেখবে তুলসী গাছে জল দেওয়া সব থেকে মানে <clears throat> চান করে যদি কেউ তুলসী গাছে জল দিয়ে বলে নাকি জল দেয়, মানে অনেকটা ভালো হয়। তো তোমাদের কাছে প্রমাণ করে দিলাম, এটা আমি নিজে বিশ্বাস করতে পারিনি, ঠিক আছে? যখন আমি দেখি তো আমি এটা বিশ্বাস করি, যখন আমি নিজে করছি সত্যি তাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে তুলসী পুজো এমনি, তার জন্য আমি একটু মালা পরিয়ে দিয়েছি। আর মেরি ক্রিসমাস। চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন এরকম একটা ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।